নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটা অপূর্ব স্বাদের তালের পিঠার রেসিপি শেয়ার করব। পাকা তালের সিজনে এই পিঠেটা একবার না বানিয়ে খেলে ঠিক জমে না। মাত্র দু চামচ সাদা তেল দিয়ে বানানো এই পিঠাটা আমার মতো একবার বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। একটা দুটো খেলে দেখবেন মনই ভরবে না, আর একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছা হবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের পিঠার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে পাকা তালের লোভনীয় যে পিঠাটা বানাবো তার জন্য প্রথমে দেখুন এই বাটির মাপ করে এক বাটি আমি ময়দা নিয়ে নিলাম। আর সমস্ত উপকরণ এই একই বাটির মাপ করে আমি ব্যবহার করব। আর দিয়ে দেবো এই একই বাটির মাপ করে তিন ভাগের এক ভাগ সুজি। দিয়ে দেবো সামান্য একটু লবণ, সামান্য একটু কালো জিরা আমি দিয়ে দিলাম। আতপ চালের গুঁড়ি দিয়ে দেবো এই চামচের এক চামচ। এর মধ্যে দিয়ে দেবো এই একই বাটির মাপ করে তালের পাল্প। তালের পাল্পটাকে আমি আগে থাকতে কিন্তু বার করে রেখে দিয়েছিলাম, তো তালের পাল্পটাকে আমি দিয়ে দেবো। আর নিয়েছি দেখুন এই বাটির মাপ করে হাফ বাটির একটু বেশি, সামান্য একটু বেশি এখানে আমি দিয়ে দিলাম। ধরুন তিন ভাগে দু ভাগ আমি নিয়েছি তালের পাল্প, তো পাল্পটাকে এখানে আমি দিয়ে দেবো। আর যতটা তালের পাল্প নিয়েছি ঠিক ততটাই কিন্তু আমি চিনি নিয়েছি, মানে এই বাটির মাপ করে তিন ভাগে দু ভাগ আমি চিনি ব্যবহার করব। আচ্ছা, চিনিটাকে দেখুন আমি গোটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু ব্লেন্ড করা চিনি এখানে ব্যবহার করতে পারেন। তো চিনিটাকে আমি দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ প্রথমে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এবার এখানে আমি জল অ্যাড করব। একেবারে খুব বেশি জল একসাথে দিয়ে দেবেন না, একটু অল্প অল্প করে দিয়ে এটাকে মাখাতে হবে। আচ্ছা, এখানে যেহেতু আমি চিনি ব্যবহার করেছি, সুজি ব্যবহার করেছি, তাই চিনিটা কিন্তু অনেকটা মেল্ট হয়ে জল হয়ে যাবে। আর যে জলটা ব্যবহার করলাম সুজিটা কিন্তু অনেকটা জলও অ্যাবজর্ব করে নেবে। তাই এই মিশ্রণটাকে কিন্তু আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আর এই মিশ্রণটাকে যত বেশিটা সময় দিয়ে রেস্টে রাখবেন আজকের এই পিঠাটা কিন্তু অপূর্ব হবে। আপনাদের হাতে যদি কম সময় থাকে তাহলে পনেরো মিনিটের জন্য মিনিমাম হলেও রেখে দেবেন, আর যদি সময় বেশি থাকে আধা ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দিলে খুব ভালো হয়। তো আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তো আর একটু আমি জল ব্যবহার করলাম। আচ্ছা, জলের মাপটা কিন্তু আমি বলছি না, জলটা যতটা লাগবে ততটা ব্যবহার করবেন, কারণ সুজিটা হয়তো কম বেশি একটু যদি হয়ে যায় তাতে কোনো সমস্যা হবে না। তাই জলটা সমস্ত উপকরণ মিক্সড করার সময় যেমন লাগবে সেইভাবে ব্যবহার করবেন। আর একদম শেষে তো আমি আপনাদের দেখিয়েই দেবো যে ব্যাটারটার ঘনত্ব কেমন হলে আজকের এই রেসিপিটা একদম পারফেক্ট হবে। তো যাই হোক, মিশ্রণটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আধা ঘন্টা পর আমি আবার ফিরে আসছি।
মিশ্রণটাকে দেখুন আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, আর মিশ্রণটার ঘনত্ব কেমন হয়েছে দেখুন। আমি এক ঘন্টা পর আবার ফিরে এসেছি আর এক ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন চিনিটা কিন্তু খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে আর সুজিটাও কিন্তু বেশ ফুলে গেছে, অনেকটাই কিন্তু জল অ্যাবজর্ব করে নিয়েছে। এখানে আমি আরেকটু জল ব্যবহার করব, আর একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবার এটাকে আমি খুব সুন্দর করে মেখে নেব। জলটা অল্প অল্প দিয়ে মাখাবেন, খুব বেশি একসাথে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা অনেক পাতলা হয়ে যেতে পারে। তাই ব্যাটারটার ঘনত্ব কেমন হবে আমি আপনাদের দেখিয়ে দেবো। আর জলটা কিন্তু এই যতটা পরিমাণে নেবেন তার উপর ডিপেন্ড করে জলটা ব্যবহার করবেন। তো ব্যাটারটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কতটা জলের প্রয়োজন। দেখুন আজকে যে পিঠেটা বানাবো তার জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আর ঘনত্বটা দেখাচ্ছি দেখুন কেমন হয়েছে। ঘনত্ব কিন্তু এইরকমই হবে, খুব পাতলা নয় আবার খুব ঘন নয়, তুলনামূলক একটু ঘন হবে, দেখে বুঝতেই পারছেন এইরকমই কিন্তু হবে। আজকে রেসিপিটা বানানোর জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আচ্ছা, এখানে বলে রাখি বেকিং পাউডার বা বেকিং সোডা কোনো কিছু কিন্তু ব্যবহার করার দরকার নেই। এটাকে এই যেহেতু আমি এক ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম, তাতে করে কিন্তু এটা খুব সুন্দর হবে, বেশ নরম হবে, ফুলবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো যাই হোক, চলুন এবার নেক্সট স্টেপ আমাদের সাথে শেয়ার করা যাক। আর আজকের এই ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দেখুন বড় চামচে দু চামচ আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলটাকেও খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার দেখুন এই এক হাতা আমি ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এবার দেখুন উপর দিয়ে এইভাবে একটু তেল দিয়ে দেব, আর কড়াটাকে খুব গরম করে তবেই কিন্তু তেলটা দেবেন, নতবা কড়ার গায়ে লেগে যেতে পারে। উপর থেকে এইভাবে কন্টিনিউ তেল দেবেন, দেখবেন এটা কিন্তু অটোমেটিক ফুলে ভেসে উঠবে। দেখুন এটা কিন্তু অটোমেটিক কড়া থেকে ছেড়ে উঠে আসছে। আর এই দেখুন কতটা ফুলে গেছে, এই দেখুন উপর থেকে কিন্তু এইভাবে কন্টিনিউ তেল দেবেন, একদম বলের মতো ফুলে যাবে। এবার এটাকে আমি উল্টে দিলাম। এবার এটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন কতটা ফুলে গেছে আর কত সুন্দর করে আমি ভেজে নিয়েছি, একদম কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে একটু কম লাল বা বেশি লাল করে কিন্তু ভাজতে পারেন। এই দেখুন কতটা ফুলে গেছে, একদম কিন্তু ফুলকো ফুলকো হয়ে বলের মতো ফুলে গেছে, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, এটাকে কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি উঠিয়ে নেব। আবারও দেখুন আমি এক ডাবু দিয়ে দেব। উপর থেকে কিন্তু কন্টিনিউ একটু তেল দিয়ে দেবেন, তাহলে অটোমেটিক এটা ফুলে যাবে। দেখুন কতটা ফুলে গেছে, এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর এইভাবে আমি সবগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব।
দেখলেন তো আজকের এই পিঠেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর দেখে বুঝতেই পারছেন আজকে কিন্তু বানিয়েছি পাকা তালের মালপোয়া। পাকা তালের সময় এইভাবে যদি একবার মালপোয়া না বানিয়ে খান তাহলে কিন্তু পাকা তালের যে সিজনটা চলে জমে না, দারুণ খেতে লাগে। পাকা তালের এই মালপোয়া অবশ্যই একবার হলো বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। একটা কেটে আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে, এই দেখুন ভিতরটা দেখুন কত সুন্দর, আর সবগুলোই কিন্তু ফুলকো ফুলকো হয়ে ফুলে গেছে। আর ভিতরটা দেখতে পাচ্ছেন কতটা নরম, কতটা তুলতুলে হয়েছে। আর আপনারা যদি বাড়িতে আমার মতো একবার হলো এরকম ইউনিক পদ্ধতিতে মালপোয়ার রেসিপিটা যদি ট্রাই করেন, আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না আমাদের এই রেসিপিটা কেমন লাগলো। আর আজকের এই মালপোয়া রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।